আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতুহ। আজকের ভিডিওতে জানব আল্লাহর সাথে বন্ধুত্ব করার উত্তম পন্থাসমূহ। একদা হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহি আলাই মানুষের মধ্যে ওয়াজ করছিলেন। শ্রোতাদের মধ্যে একজন বলল, জনাব, আমি কি করব? আমি যখনই আমার প্রভুর কোনো দরজায় হাজির হই তখনই আমাকে কোনো না কোনো বিপদ এবং পরীক্ষার সম্মুখীন হতে হয়। হজরত জুন্নুন রহমতুল্লাহি আলাই বললেন, হে ভাই, আপনার প্রভুর দরজায় এমনভাবে হাজিরা দাও যেমনভাবে ছোট শিশু তার মাকে জড়িয়ে ধরে। মা তাকে মারলেও পুনরায় জড়িয়ে ধরে, সন্তানকে দূরে নিক্ষেপ করে দিলেও আবার সে মায়ের কাছে চলে আসে। একসময় মা গিয়ে নিজেই শিশুকে কোলে তুলে গলায় জড়িয়ে ধরে। বর্ণিত আছে, ইবাদতের উদ্দেশ্যে হজরত ঈসা আলাইহিসসালাম ভূপৃষ্ঠে ভ্রমণ করছিলেন এবং বলছিলেন, আমার বাহন আমার গায়ে, আমার বাহন আমার পায়ে, চুল আমার পোশাক, আল্লাহর ভয় আমার প্রতীক, জমিনের ঘাস আমার জন্য সুগন্ধিময়, চারা গাছ আমার আহার্য, রাতের আধার আমার ছায়া, যেখানে রাত হয় সেখানেই আমার আবাস। যার মৃত্যু আসবে তার জন্য এটাই যথেষ্ট। হজরত শিবলি রহমতুল্লাহি আলাই বলেন, মক্কাতে আমি এক বেদুনকে দেখলাম, সে সুফি লোকদের সেবা করছিল। আমি তাকে এর কারণ জিজ্ঞেস করলে সে বলল, আমি এক নির্জন জঙ্গলে ছিলাম। সে এক গোলাম, শরীর বস্ত্রহীন ছিল, তার কাছে ভ্রমণ পাথেয় ছিল না, না ছিল কোনো হাতিয়ার বা লাঠি। আমি মনে মনে ভাবলাম, আমি যদি এ যুবকের সাথে মিশতে পারি তবে সে ক্ষুধার্ত হলে তাকে আহার করাব, তার পানির তৃষ্ণা লাগলে আমি তাকে পান করাব। এরকম বহুবিধ চিন্তার পর আমি তার দিকে যেতে লাগলাম। শেষ ফলে আমার এবং তার মধ্যে মাত্র এক হাত ব্যবধান হল। হঠাৎ করে দেখলাম সে আরও বহুদূর চলে গেল, এমনকি সে আমার দৃষ্টিসীমার বাইরে চলে গেল। আমি ভাবলাম হয়তো সে শয়তান ছিল। এ সময় আওয়াজ হল, সে শয়তান নয়, বরং সে আল্লাহর মহব্বতে উম্মত ছিল। তখন আমি তাকে ডাক দিলাম, হে অমুক, যে সত্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন তার উসিলা দিয়ে বলছি, তুমি আমার জন্য একটু থামো। সে তখন বলল, ওহে যুবক, তুমি আমাকেও আটকে দিলে এবং নিজেকেও আটকে দিলে। আমি তখন বললাম, আমি আপনার নিকট একাকী এসেছিলাম আপনার খেদমত করার জন্য। সে উত্তর দিল, যার সাথে আল্লাহ আছে সে আবার একা হয় কি করে? আমি বললাম, আপনার নিকট ভ্রমণ পাথেও দেখিনি। সে বলল, আমার যখন ক্ষুধা অনুভব হয়, অর্থাৎ খাওয়ার ইচ্ছা জাগে, তখন আল্লাহর জিকির আমার খাবার হয়ে যায়। আর আমার যখন তৃষ্ণা অনুভূত হয়, তখন আল্লাহ পাকের দৃষ্টি আমার চাওয়া পাওয়া সব হয়ে যায়। আমি তাকে বললাম, আমি ক্ষুধার্ত, আমাকে আহার করাও। সে বলল, তবে কি তুমি আউলিয়াদের কারামতে বিশ্বাস করো না? আমি বললাম, কেন বিশ্বাস করব না? তখন আমার অন্তর যাতে অধিকতর প্রশান্ত হয়ে যায়, তখন সে তার হাত মাটিতে রাখে, অথচ জমিন ছিল বালুকাময়। সেখান থেকে এক মুষ্টি বালি উঠিয়ে বলল, হে ধোকাখোর, খা। দেখলাম সেগুলো ছিল আটার ছাতু এবং খুবই মজাদার। সে বলল, এগুলোকে কে এত মজাদার করে দিল? সে বলল, মরুভূমিতে ওলি আল্লাদের নিকট এরকম অসংখ্য নিয়ামত পড়ে আছে। আমি তখন বললাম, তাহলে আমাকে পানীয় পান করাও। তখন সে মাটিতে পদাঘাত করলে মাটি ভেদ করে মধু এবং পানির ঝর্ণা প্রবাহিত হল। আমি তখন ওই ঝর্ণা থেকে পানি পান করার জন্য বসে পড়লাম। অতপর আমি যেই না মাথা উঠালাম, তৎক্ষণাৎ আর তাকে দেখতে পেলাম না। কোথায় যেন গায়েব হয়ে গেল, বুঝতেও পারলাম না কোথায় চলে গেল। সেদিন থেকে আমি সৎলোকের খেদমত করতে লাগলাম। আমার আশা, এভাবে অলিদের দর্শন লাভ করতে পারব। হজরত আলী ইবনে আবু সালে বলেন, একদা আমি ইরাকের ইন্তাকিয়া শহরের লিকাম নামক পাহাড়ি এলাকায় ঘোরাঘুরি করছিলাম এবং আবেদ সাহেবের খোঁজ করছিলাম। এ সময় ওই পাহাড়ে এক লোকের সন্ধান পেলাম। লোকটা জোড়াতালি লাগানো কাপড় পরিধান করে এক খোলা মাঠে বসেছিল। তার গর্দান জমিনের দিকে ঝুলেছিল। লোকটি যেন কোথায় আনমনাভাবে তাকিয়েছিল। আমি তাকে বললাম, আপনার সামনে তো পাথর রয়েছে, তাহলে আবার কোন বস্তুর হেফাজতের জন্য চেয়ে আছেন? লোকটি বলল, আমার অন্তরের হেফাজত করতে চেয়ে আছি এবং আমার মাওলার হুকুমের হেফাজত করছি। তোমাকে সেই সত্তার কসম দিয়ে বলছি, যিনি তোমাকে আমার সামনে প্রকাশ করেছেন, তুমি এখান থেকে চলে যাও, কেননা তুমি আমার মাওলার প্রতি নিবিষ্টতা সরিয়ে দিয়েছ। আমি তাকে বললাম, আমার যাতে উপকার হয় এমন কিছু নসিহত আমাকে করুন। সে বলল, যে ব্যক্তি দরজায় পড়ে আছে তাকে খেদমতের প্রমাণ দেয়া হয়েছে। যে ব্যক্তি গুনাহকে প্রচুর স্মরণ করেছে সে লজ্জাকে খুব প্রকাশ করেছে। যে ব্যক্তি আল্লাহর সাথে অন্যের ওপর নির্ভরশীল হতে চায় না, তার মুখাপেক্ষিতার কোনো ভয় থাকে না।
এরপর লোকটি আমাকে ছেড়ে চলে গেল। হজরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাই বলেন, একদা আমি এক নেককার মহিলাকে দেখলাম। আমি তার নিকটবর্তী হলে সে আমার কাছে এসে সালাম করে। আমি তার সালামের জবাব দিলাম। তখন সে আমাকে বলে, আপনি কোত্থেকে আসছেন? আমি উত্তর দিলাম, অমুক হাকিমের কাছ থেকে, যার কোনো তুলনা নেই। তখন সে খুব জোরে এক চিৎকার দেয়। অতঃপর সে বলতে লাগল, তোমার জন্য আফসোস, তুমি কি আল্লাহ তাআলার সাথে নির্জন ভ্রমণ বুঝেছিলে যে তার থেকে স্বাতন্ত্রতা অবলম্বন করেছিলে? অথচ তিনি নিঃস্বদের সাথে ভালোবাসা রাখেন, দুর্বলকে সাহায্য করেন। তিনি হলেন মনিবের মনিব। তোমার অন্তর তার পৃথকতা কি করে ভালো মনে করল? আমাকে তার কথা কাঁদিয়েছিল। সে বলল, কাঁদছ কেন? আমি বললাম, আহত স্থানে ঔষধ পড়েছে এবং দ্রুত সফলতা পেয়েছে। সে বলতে লাগল, তুমি যদি সত্যবাদী হবে তাহলে কাঁদলে কেন? আমি বললাম, সত্যবাদী কি কাঁদে না? সে বলল, না, সত্যবাদী কাঁদে না। আমি বললাম, সত্যিই কাঁদে না? সে তখন বলল, কান্না অন্তরকে প্রশান্তি দেয়, যা বুদ্ধিমানের কাছে দোষণীয়। আমি বললাম, তাহলে আমাকে কিছু উপদেশ দাও যার মধ্যে আল্লাহ পাক আমাকে কল্যাণ দান করেন। সে বলতে লাগল, নিজের প্রভুর সাথে সাক্ষাতের আগ্রহে ইবাদতে লেগে থাকো। একজন বুজুর্গ সম্পর্কে বর্ণিত আছে যে, বর্ণনাকারী বলেন, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তখন আমি রোজাদার ছিলাম। এমন অবস্থায় এক ঝর্ণা দেখতে পেলাম। আমি ওই ঝর্ণার নহরে নেমে ডুব দিলাম। পানির নিচ থেকে মাথা ভাসিয়ে দেখি একটা ফল ভেসে যাচ্ছে। ফলটি কানের মতো এবং কাশ্মীরে উৎপন্ন হয়। ইফতার করার জন্য আমি ফলটি তুলে নিলাম। বুজুর্গ লোকটি বলেন, আমি ওই ফল দ্বারা ইফতার করার পর লজ্জিত হয়ে গেলাম এবং বলতে লাগলাম, আমি এমন একটি ফল দ্বারা ইফতার করলাম যা আমার মালিকানায় ছিল না। এরপর সন্ধ্যাবেলা আমি আবার চলতে শুরু করলাম এবং শহরের পাশে অবস্থিত বাগানের গেটে এসে কড়া নাড়লাম। ভেতর থেকে এক বৃদ্ধ লোক বেরিয়ে এলো। আমি তাকে বললাম, বাবাজি, গতকাল আপনার বাগান থেকে পানিতে একটা ফল ভেসে গিয়েছিল, আমি সেটা খেয়ে ফেলেছি। এতে আমি খুবই লজ্জিত ও দুঃখিত। আশা করি এজন্য আপনি আমার ব্যাপারে কোনো একটি ফয়সালা করবেন। বৃদ্ধ বলল, আমি এ বাগানের একজন কর্মচারী মাত্র। এ বাগানে আমার চল্লিশ বছর সময় অতিবাহিত হয়েছে। এই চল্লিশ বছরে এ বাগানের একটি ফলও আমি খাইনি। বাগানের কোনো কিছুই আমার মালিকানায় নেই। আমি বললাম, তাহলে এ বাগানের মালিক কে? বৃদ্ধ বলল, এটা অমুক জায়গায় বসবাসকারী দুই ভাইয়ের বাগান। বুজুর্গ লোকটি বলছেন, আমি তখন সেখানে গিয়ে এক ভাইয়ের সাথে সাক্ষাৎ করি এবং সবকিছু খুলে বললাম। তাকে জানালাম তার বাগানের একটি ফল পানিতে ভেসে আমার কাছে এসেছিল, আমি সেই ফলটি খেয়ে ফেলেছি। আমার সম্পূর্ণ কথা শুনে সে বলল, বাগানের অর্ধেক মালিক আমি, তাই অর্ধেক ফলের অংশ থেকে তুমি মুক্ত, অর্থাৎ ফল খাওয়ার কারণে আমি তোমাকে অর্ধেক ক্ষমা করলাম। তারপর তাকে আমি জিজ্ঞেস করলাম, আপনার আরেক ভাইকে আমি কোথায় পাব? সে বলল, অমুক জায়গায় পাবে। এরপর আমি তার কাছেও গেলাম এবং সবকিছু বললাম। সে বলল, আল্লাহর কসম, আমি তোমাকে একটি শর্তে মুক্ত করতে পারি, আমার মেয়েকে তোমার বিয়ে করতে হবে, এছাড়াও আমি তোমাকে একশো দিনার দেব। তখন বুজুর্গ লোকটি বলল, আফসোস, এসব আমার কোনো প্রয়োজন নেই। আপনি দেখতে পাচ্ছেন না আপনার বাগানের ভাসমান এক ফলের জন্য আমার কত কষ্ট হল, আপনি আমাকে এ থেকে মুক্ত করে দিন। বাগানের মালিক বলল, যা বলেছি এছাড়া তোমাকে আমি মুক্ত করব না। কিন্তু বুজুর্গ যখন দেখল বাগানের মালিক জেদ ধরেছে, অর্থাৎ তার প্রস্তাবে রাজি না হওয়া পর্যন্ত মুক্ত হওয়া যাবে না, তখন বুজুর্গ লোকটি রাজি হয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি। তখন বাগানের মালিক তাকে একশো দিনার দিয়ে বলল, এ থেকে যত ইচ্ছা আমার মেয়ের মোহর নির্ধারণ করো। তখন বুজুর্গ সবগুলো দিনারই ফেরত দিয়ে দিলেন। তখন লোকটি বলল, না, কিছুই ফেরত দিতে হবে না। তারপর বুজুর্গের সাথে তার মেয়ের বিয়ে হল। লোকেরা তাকে লজ্জা দিতে থাকে এবং বলতে থাকে, তোমার মেয়ের জন্য অনেক বড় বড় জায়গা থেকে প্রস্তাব এসেছে, অথচ তুমি তাদেরকে ফিরিয়ে দিলে। এই ফকিরের সাথে তুমি কি করে নিজের মেয়ের বিয়ে দিতে পারলে? সে তো একটা পথের ভিখারি। বাগানের মালিক বলল, আমি সৎ এবং দিনদারকে প্রাধান্য দিয়েছি। এই লোকটি একজন দিনদার লোক, আর তাই আমার মেয়ের স্বামী একজন দিনদার লোক। হজরত মুগিরা ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আল্লাহর মহব্বতকারীদের মোনাজাত শুনছিলাম। তাদের কাকুতি মিনতি শুনে আমার লোভ হল যে তাদের অবস্থা আমাকে জানতে হবে। এই উদ্দেশ্যে আমি মালেক ইবনে দিনারের নিকট গেলাম এবং চুপে চুপে তাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। এভাবে কয়েক রাত তার অজান্তে তাকে পর্যবেক্ষণ করলাম। তিনি এশার পর ওযু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। কোনো কোনো সময় এক অথবা দুই সূরাতে রাত শেষ হয়ে যেত। আবার কোনো কোনো দিন ধীরে ধীরে তেলাওয়াত বাড়াতেন। যখন তিনি সেজদা করতেন এবং নামাজ থেকে বের হওয়ার সময় নিকটবর্তী হতো, তখন তিনি তার শত্রুতে মৃত্তিকা মেখে কান্না করতে থাকতেন আর আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, হে আল্লাহ, কে জান্নাতি আর কে জাহান্নামী আপনি তা ভালো করেই জানেন। আমি কি জান্নাতি নাকি জাহান্নামী? আমার ঘর কোনটি? এভাবে তিনি ভোর পর্যন্ত মোনাজাত করতে থাকেন এবং এশার অজু দ্বারা ফজর আদায় করেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আসমান ও জমিনে যারা আছে সবাই ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ পাকের সামনে সকাল সন্ধ্যায় সিজদায় অবনত হয় এবং তাদের ছায়াগুলো। সূরা রাদ আয়াত পনেরো। যাদের অন্তর আল্লাহর জন্য নিবেদিত তারাই আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য সব কিছু করে থাকেন। তাদের অন্তর আল্লাহ ছাড়া অন্য কারো জন্যই নয়। তারা কথা বললেও আল্লাহর জিকিরে লিপ্ত থাকেন। তারা নাড়াচাড়া করলেও আল্লাহর হুকুমে নড়াচড়া করেন। আল্লাহর তিরস্কারকে তারা ভয়ানক ভয় করেন। আল্লাহর স্মরণই তাদের আহার্য। তাদের পূর্ণ সময়টুকু আল্লাহর কাছে দোয়ায় অতিবাহিত হয়। আল্লাহ ছাড়া এক মুহূর্ত তারা শান্তিতে থাকে না, এমনকি আল্লাহর সন্তুষ্টি ছাড়া একটা শব্দ উচ্চারণ করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন চল্লিশ বছর বয়সে উপনীত হয় এবং তাদের নেক কাজ বদ কাজের ওপর প্রাধান্য পায় না, তখন শয়তান তাদের দুই চোখের মাঝখানে চুম্বন করে এবং বলে, আমি আমার পরিশ্রম তোমার জন্যই তো করছি, তুমি কশিন কালেও কৃতকার্য হবে না। তবে আল্লাহ পাক যদি তার ওপর দয়া করেন এবং সে যদি তওবা করে এবং গোমরাহি থেকে নিজেকে সরিয়ে আনে আর মূর্খতার গহ্বর থেকে নিজেকে বের করে আনে, তখন শয়তান বলে, আফসোস, সে তার পুরো জীবনটা গোমরাহির মধ্যে অতিবাহিত করল এবং নাফরমানি করে আমার নয়ন শীতল করে রেখেছিল। অতঃপর আল্লাহ তাআলা তাকে তার তওবার কারণে এবং সে আল্লাহর দিকে ফিরে যাওয়ার কারণে তাকে গোমরাহি থেকে বের করেছেন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।